ধূমপানমুক্ত সুন্দর পৃথিবীর জন্য বিশ্ব ধূমপানমুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত। শহীদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আজ 18ই মে 2025, রোজ রবিবার বিশ্ব ধূমপানমুক্ত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত আলোচনা সভায় 2025-2026 সালের কমিটি একে অপরকে ফুল দিয়ে বরণ করে নেন এবং একে অপরের সাথে পরিচিত হন। এতে স্বাগত বক্তব্য রাখেন মোহাম্মদ আশরাফুল আলম রিয়াজ, প্রধান আলোচক রেজাউল ইসলাম লাকি, সাধারণ সম্পাদক বিশ্ব ধূমপানমুক্ত নির্বাহী পরিষদ সহ অন্যান্য নির্বাহী পরিষদের সদস্যরা। সভায় সদস্যবৃন্দ 2040 সালের মধ্যে বিশ্বকে ধূমপানমুক্ত করার লক্ষ্যমাত্রা অর্জনে তাদের দৃঢ় সংকল্প পুনর্ব্যক্ত করেন। সভায় ধূমপানের ক্ষতিকর প্রভাব এবং তা নিয়ন্ত্রণে বিভিন্ন নীতিগত কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষভাবে তরুণ প্রজন্মের মধ্যে ধূমপানের প্রবণতা রোধে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর জোর দেওয়া হয়েছে। জনসচেতনতা বৃদ্ধি, কঠোর আইন প্রণয়ন এবং বিকল্প ধূমহীন পণ্য সহজলভ্য করার বিষয়ে একমত পোষণ করেন। সদস্যবৃন্দ সম্মিলিতভাবে একটি ধূমপানমুক্ত ভবিষ্যৎ নির্মাণে তাদের প্রচেষ্টা অব্যাহত রাখার অঙ্গীকার করেন। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন আশরাফুল আলম রিয়াজ, সভাপতি, বিশ্ব ধূমপানমুক্ত নির্বাহী পরিষদ।